হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গ্রিস সাইপ্রাস থেকে। আসলে আমি যে স্থানটিতে এখন দাঁড়িয়ে আছি এটি একটি ভিলেজ এরিয়া। এখানে কৃষি আবাদ হয় মূলত। আমার চারপাশে দেখতেছেন আপনারা পাহাড়ি অঞ্চল, এটি পাহাড়ে ঘেরা। এর মাঝে মাঝে এখানে অসংখ্য ফলের বাগান আছে, যেগুলোর মধ্যে অসংখ্য বাঙালি, নেপালি এবং কি ইন্ডিয়ান জব করে। আসলে কৃষি সমৃদ্ধ একটি এলাকা এটি। এখানে ম্যাক্সিমাম লোকে কৃষিকাজ করে। আর কৃষিকাজ অনেক কষ্টের কাজ। দেখুন এখানে এখন সাড়ে ছয়টা বাজে বিকাল অবধি। এখানে সূর্য অস্ত যায় আপনার আটটা নাগাদ। সো সারাক্ষণে এরকম রোদ থাকে, আর রোদের সাথে মিটিমিটি একটা বাতাস আছে। এ দেশে মূলত শরীরটা ঘামায় না, তবে রোদের তাপমাত্রা অনেক বেশি। এখানে যখন আপনি গরমকাল আসে তখন কৃষিকাজে অনেক কষ্ট হয়, আর কৃষিকাজের স্যালারিটা অনেক কম। সো আমি সাজেস্ট করব যারা বাঙালি আছেন, টুকটাক যারা ইংলিশে একটু ভালো, তারা কোনো দালালের প্রলোভনে পড়ে আপনাকে বলবে যে এগ্রিকালচার আসেন, কৃষিকাজে আসেন। এগ্রিকালচার বলতে দুটো সেক্টর বোঝে, একটা হলো শুধু কৃষি আবাদ, আর একটা হলো গার্ডেনিং। গার্ডেনিং যেটা, সে সেকশনটা মোটামুটি ভালো আছে, তবে এগ্রিকালচার সেকশন যেটা, সেটা অনেক কষ্টের। এবং কি আপনি যখন এখানে আসবেন তখন আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাগান। এই বাগানটিতে এখন ভুট্টা চাষ হয়েছে, কিন্তু ভুট্টাগুলো কেটে নেওয়া হয়েছে। তবে এই এলাকাতে বেশিরভাগে সারাক্ষণে রোদ থাকে, আপনি রোদে পুড়ে কাজ করতে হবে, এবং কি সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, রবিবার অবধি আপনি কাজ করতে হবে। মাঝে মাঝে অনেক সময় কোম্পানির কাজ থাকলে আপনি কাজ করতে বাধ্য। সো আমি সাজেস্ট করব কৃষিকাজে নিয়ে এসে না এসে আপনি অন্য অন্য সেকশনে আসেন। এখানে অনেক সেকশন আছে, আপনি ট্রাই করেন। আর যদি ইংলিশ একটু ভালো জানেন, আমার মনে হয় এই দেশে আসাটা একেবারেই ইজি। সো আপনি কৃষিকাজে কেন আসবেন যেখানে স্যালারি একেবারেই কম, যেখানে অনেক কষ্ট? আমার মনে হয় জিনিসটা আপনারা ভেবে দেখবেন এবং কি আমার কথাগুলোতে সামান্য হলেও একটু উপকার হবে আপনাদের। ধন্যবাদ সবাইকে।